আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
মঙ্গলবার দেওয়া হবে বর্ধিত ভাড়ার চার্ট। এরপরে জানিয়ে দেব বাস লঞ্চের নতুন ভাড়ায় যাত্রীদের না বিশ্বাস, পথে পথে ক্ষোভ। এরপরেই থাকছে মালিকদের সঙ্গে দোস্তি করে জনগণের ওপর দ্রব্যমূল্য বৃদ্ধির খড়। এদিকে বকেয়া বেতন ভাতার দাবিতে পোশাক শ্রমিকদের বিক্ষোভ। এবং সবশেষে থাকছে প্রাথমিকের বার্ষিক পরীক্ষা হচ্ছে না, আবারও অটোপাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মঙ্গলবার দেওয়া হবে বর্ধিত ভাড়ার চার্ট। ঢাকা সহ সারা দেশে বাসে ও টার্মিনালের কাউন্টারগুলোতে মঙ্গলবার নতুন ভাড়ার চার্ট দেওয়া হবে। সারা দেশে বাসের বর্ধিত ভাড়ার চার্ট নিয়ে দিনভর ভোগান্তি। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ সোমবার এ তথ্য জানিয়েছে। ভাড়ার তালিকা পাঠাতে দেরির কারণ হিসেবে বিআরটিএ চেয়ারম্যান নূর আহমেদ মজুমদার বলেন, রোববার সন্ধ্যায় বৈঠকে বাস ভাড়া বাড়ানোর সিদ্ধান্তের পর রাতে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেজন্য ভাড়ার চার্ট তৈরি করতে সময় লেগেছে। সোমবার বাস ভাড়ার সেই চার্ট বা তালিকা চূড়ান্ত করেছেন জানিয়ে তিনি বলেন, ওই তালিকার চেয়ে বেশি ভাড়া নেওয়া হলে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বাসের ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত কার্যকর হওয়ার পর প্রথম দিন সোমবার ঢাকার রাস্তায় এবং দূরপাল্লার বাস কাউন্টারগুলোতে ভাড়া নিয়ে যাত্রীদের নানা অভিযোগ পাওয়া গেছে। যাত্রীদের অভিযোগ, সরকার ভাড়া যা বাড়িয়েছে তার চেয়ে বেশি ভাড়া নেওয়া হচ্ছে। যাত্রীদের অভিযোগের ব্যাপারে বিআরটিএ চেয়ারম্যান বলেন, ভাড়ার বিষয়টি নজরদারির জন্য তাদের প্রতিষ্ঠানের তেরো জন ম্যাজিস্ট্রেট নেতৃত্বে মোবাইল কোর্ট বা ভ্রাম্যমাণ আদালত মাঠে নেমেছে। সূত্র যুগান্তর। বাস লঞ্চের নতুন ভাড়ায় যাত্রীদের না বিশ্বাস, পথে পথে ক্ষোভ। বাস ও লঞ্চের ভাড়া বৃদ্ধির ঘোষণার পর আজ সোমবার থেকে নতুন ভাড়া যাত্রী পরিবহন শুরু হয়েছে। টিকিট কাটতে গিয়ে যাত্রীদের বিরক্তি আর দীর্ঘশ্বাস ছিল সর্বত্র। দুপুরে নগরের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে দেখা যায়, অভ্যন্তরীণ সব পথে বাড়তি ভাড়ায় টিকিট বিক্রি হচ্ছে। কাউন্টারে এসে যাত্রীরা ক্ষোভ ঝাড়েন। জ্বালানি মূল্য বৃদ্ধির কারণে যানবাহনের ভাড়া বৃদ্ধির এই সিদ্ধান্তের গ্যারাকলে যে সাধারণ মানুষ পিষ্ট, তা যাত্রীদের কথায় প্রকাশ পায়। মজিবুর রহমান নামে একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক পয়সারহাট যাওয়ার জন্য কাউন্টারে এসেছিলেন। টিকিট নেওয়ার জন্য তিনি একশো টাকার নোট দিলে তাকে তিন টাকা ফেরত দেওয়া হয়। তিনি বিস্ময় নিয়ে প্রশ্ন করেন, তিন টাকা কেন? কাউন্টার থাকা ব্যক্তির জবাব, জানেন না তেলের দাম বাড়ছে, হেতেই ভাড়াও বাড়ছে, আগের দিন ভুইল্লা যান। মজিবুর ক্ষোভ প্রকাশ করে আক্ষেপ নিয়ে বলেন, জনগণই শেষ পর্যন্ত বলির পাঠা হয়। সরকার তেলের দাম না কমিয়ে বাসের ভাড়া বাড়িয়ে দিল। এখন এই বাড়তি ভাড়া দিয়ে নিজ গন্তব্য যেতে হবে আমাদের, অথচ মানুষের আয় বেতন বাড়েনি। এভাবে আমাদের ওপর জুলুম করার চেয়ে একেবারে মেরে ফেলাই ভালো। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির পরিপ্রেক্ষিতে সরকার গতকাল রোববার লঞ্চে পঁয়ত্রিশ শতাংশ এবং বাসে সাতাইশ শতাংশ ভাড়া বৃদ্ধি করার ঘোষণা দেয়। সকাল থেকেই বর্ধিত ভাড়ার বাস চলাচল শুরু হয়। বরিশাল থেকে পয়সারহাট বাউন্ন কিলোমিটার পথের আগের ভাড়া ছিল বিরাশি টাকা, এখন তা সাতানব্বই টাকা। একইভাবে বরিশাল থেকে ভোরঘাটা পর্যন্ত পঁয়তাল্লিশ কিলোমিটার পথের আগের বাহাত্তর টাকার ভাড়া স্থলে নেওয়া হচ্ছে পঁচাশি টাকা। বরিশাল থেকে নেছারাবাদে আগের ভাড়া ছিল পঞ্চাশ টাকা, এখন নেওয়া হচ্ছে সাতান্ন টাকা। লঞ্চ বাসের ভাড়া বৃদ্ধি করায় ক্ষুদ্র যাত্রীরা বলেন, আয় না বাড়লেও গণপরিবহনে ভাড়া বৃদ্ধি করা পকেট কাটার ব্যবস্থা ছাড়া আর কিছুই না। এদিকে মজিবুর রহমান নামের একজন ক্ষোভ আর আক্ষেপ নিয়ে বলেন, জনগণই শেষ পর্যন্ত বলির পাঠা হয়। সরকার তেলের দাম না কমিয়ে বাসের ভাড়া বাড়িয়ে দিল, এভাবে আমাদের ওপর জুলুম করার চেয়ে একেবারে মেরে ফেলাই ভালো। বরিশাল জেলা বাস মালিক গ্রুপের সাধারণ সম্পাদক গোলাম মাশরেকে বলেন, সরকারের সঙ্গে বৈঠকের পর আমাদের প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, কিলোমিটার প্রতি এক দশমিক আশি টাকা বাড়িয়ে বর্তমানে ভাড়া নির্ধারণ করা হয়েছে। এছাড়া সর্বনিম্ন ভাড়া দশ টাকা করা হয়েছে। সূত্র প্রথম আলো। মালিকদের সঙ্গে দোস্তি করে জনগণের ওপর দ্রব্যমূল্য বৃদ্ধির খড়গ। সরকার মালিকদের সঙ্গে দোস্তি করে সাধারণ মানুষের ওপর দ্রব্যমূল্য বৃদ্ধির খড়গ চাপিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছে ঐক্যন্যাপের সভাপতি পঙ্কজ ভট্টাচার্য। এই সরকার গণমানুষের সরকার নয় বলেও মন্তব্য করেন প্রবীণ এই রাজনীতিক। সোমবার বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এক কর্মসূচিতে সভাপতির বক্তব্যে পঙ্কজ ভট্টাচার্য এসব কথা বলেন। ঘুষ, দুর্নীতি, লুটপাট, নারী নির্যাতন, শিশু নির্যাতন, ধর্ষণ, সাম্প্রদায়িক সহিংসতা ও নিত্যপণ্যের লাগামহীন ঊর্ধ্বগতি এবং বাস লঞ্চের ভাড়া বাড়ানোর প্রতিবাদে ঐক্যন্যাপ দাবি দিবস শিরোনামে এই কর্মসূচির আয়োজন করে। পঙ্কজ ভট্টাচার্য বলেন, বিচারহীনতা সারা দেশকে গ্রাস করেছে, নানা মানুষের ওপর অন্যায় হচ্ছে, জিনিসপত্রের দাম হু হু করে বাড়াচ্ছে, সাম্প্রদায়িক সহিংসতা ঘটছে, নারী, শিশু, কিশোরী হত্যা, ধর্ষণ, পাচার সামনে চলে আসছে, এসবের কোনো বিচার নেই। এই বিচারহীনতার মধ্যে রাস্তায় নামা ছাড়া কোনো গতি নেই, এজন্য লড়তে হবে, তীব্রভাবে বলতে হবে, সরকার তুমি মালিক ও সিন্ডিকেটের সরকার, গণমানুষের সরকার নও। বঙ্গবন্ধু কোনোদিন অবিচার, অন্যায়, অনাচার সহ্য করেননি। এই দেশ বঙ্গবন্ধু বানাতে চাননি, যেখানে মালিকদের সঙ্গে দোস্তি করে মানুষের ওপর দ্রব্যমূল্য বৃদ্ধির খড়গ চাপিয়ে দেওয়া হবে। বঙ্গবন্ধু এই কাজ জীবনে করেননি, কিন্তু বর্তমান সরকার করলো। এর জন্য মানুষের দরবারে গণ আদালতে তাদের বিচার হবে। বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রেক্ষাপটে সম্প্রতি দেশে কেরোসিন ও ডিজেলের দাম লিটারে পনেরো টাকা বাড়ায় সরকার। এরপর বাড়া ভাড়া বৃদ্ধির দাবিতে বাস লঞ্চ চলাচল বন্ধ করে দেন মালিকরা। এতে টানা তিন দিন জনদুর্ভোগের পর রোববার বাস মালিকদের সঙ্গে সরকারি কর্মকর্তাদের বৈঠকে ভাড়া বাড়ানো হয়। এ বিষয়ে পঙ্কজ ভট্টাচার্য আরো বলেন, পরিবহনের মালিকদের সঙ্গে দেশের মালিক বনে যাওয়াদের সরকার বৈঠক হলো, দুই মালিকেরা বৈঠকে জনগণকে জানানো হলো না। জনগণের পিঠে ছুরি মারার মতো একটি সিদ্ধান্ত হলো, যাতে প্রতিটি জিনিসপত্রের দাম বেড়ে যাবে। প্রতিদিন দ্রব্যমূল্য বাড়ছে, সরকারের এ বিষয়ে কোনো মাথা ব্যথা নেই। মানুষ না খেয়ে মরুক, কার কি আসে যায়।
গদিতে বসে মানুষকে অপমান অশ্রদ্ধা করে বাস লঞ্চের মালিকদের সঙ্গে মিলে দ্রব্যমূল্য বাড়িয়ে মানুষের পিঠে ছুরি মারার মতো আমরা এ সিদ্ধান্তকে মেনে নিতে পারি না। এজন্য মুক্তিযুদ্ধ করিনি। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় থেকে নাটক করে মানুষের ওপর সব দোষ ও খড়গ চাপিয়ে দিল, এটা মেনে নেওয়া যায় না। জনগণের মতামত না নিয়ে নাটকীয়ভাবে পরিবহনে ভাড়া বাড়ানো হয়েছে বলে অভিযোগ করেন পঙ্কজ ভট্টাচার্য। তিনি বলেন, আমি প্রশ্ন করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন বিদেশে তখন এই সিদ্ধান্তটা কে নিল? বিশ্ববাজারে তেলের দাম কম থাকার গত সাত বছরে তেতাল্লিশ হাজার একশো সতেরো কোটি টাকা লাভ হয়েছে, এই টাকা গেল কোথায়? কে মেরে দিল? সম্প্রতি সাম্প্রদায়িক সহিংসতা নিয়ে পঙ্কজ বলেন, একটি সম্প্রদায়ের প্রধান উৎসবে হামলা হবে, এটা ব্রিটিশ ও পাকিস্তান আমলেও দেখা যায়নি। মুক্তিযুদ্ধের পক্ষে সরকারের আমলে এই ঘটনা ঘটল। বিএনপি আওয়ামী লীগ এ নিয়ে দোষারোপের রাজনীতি করল। বিএনপি জামায়াতের কোলে বসে আছে আর আওয়ামী লীগ হেফাজতের সঙ্গে দোস্তি করেছে। জামায়াত হেফাজত দেশে সাম্প্রদায়িকতা সৃষ্টি করে, তাদের রক্ষার জন্য এখন বিএনপি ও আওয়ামী লীগের দোস্তি সবচেয়ে বড়। কর্মসূচিতে ঐক্যন্যাপের সভাপতি মণ্ডলীর সদস্য এস এম সবুর বলেন, জ্বালানি তেল সহ সব দ্রব্যের মূল্য বৃদ্ধির কারণে সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়বে, এতে তাদের নাবিশ্বাস উঠবে। এ পরিস্থিতি চলতে দেওয়া যায় না। এসবের বিরুদ্ধে সবাই মিলে রাজপথে নেমে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। সূত্র প্রথম আলো। বকেয়া বেতন ভাতার দাবিতে পোশাক শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুরে বকেয়া বেতন ভাতা পরিশোধের দাবিতে এক পোশাক কারখানার শ্রমিকরা বিকেলে বিক্ষোভ করেছে। এ সময় তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ ও অগ্নিসংযোগ করে। পুলিশ ও আন্দোলনরত শ্রমিকরা জানান, গাজীপুর সিটি কর্পোরেশনের বাসন থানাধীন টেকনগপাড়া এলাকাস্থ চৌধুরী গার্মেন্টস কারখানায় গত এক মাস ধরে উৎপাদন কাজ না থাকায় শ্রমিকেরা বেকার হয়ে পড়েছে। সোয়েটার তৈরির এ কারখানা শ্রমিকরা গত অক্টোবর মাস পর্যন্ত দুই থেকে তিন মাসের বকেয়া বেতন ভাতা পাওনা রয়েছে। বেশ কিছুদিন ধরে শ্রমিকেরা তাদের পাওনাদি পরিশোধের জন্য কারখানা কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়ে আসছিল, কিন্তু কর্তৃপক্ষ একাধিকবার শ্রমিকদের পাওনাদি পরিশোধের আশ্বাস দিয়েও পরিশোধ করেনি। এতে শ্রমিকদের মাঝে অসন্তোষ ছড়িয়ে পড়ে। সোমবার বিকেলে তিনটার দিকে শ্রমিকরা কারখানার সামনে জড়ো হয়ে তাদের পাওনা বকেয়া বেতন ভাতা পরিশোধের দাবিতে বিক্ষোভ শুরু করে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের জিএমপি বাসন থানার ওসি মালেক খসরু খান ও এলাকাবাসী জানান, বিকেল চারটার দিকে আন্দোলনরত শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ওপরে এসে অবস্থান নিয়ে অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। এ সময় বিক্ষুব্ধ শ্রমিকরা মহাসড়কের ওপর টায়ার ও কাঠে অগ্নিসংযোগ করে। এতে মহাসড়কের উভয় দিকে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায় এবং উভয় দিকে যানবাহন আটকা পড়ে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পুলিশ সদস্যরা আন্দোলনরত শ্রমিকদের বুঝিয়ে ও কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ নেওয়ার আশ্বাস দেয়। পুলিশের আশ্বাস পেয়ে শ্রমিকরা মহাসড়কের অবরোধ তুলে নিয়ে কারখানার সামনে গিয়ে অবস্থান নেয় এবং বিক্ষোভ করতে থাকে। শ্রমিকরা বিকেল সাড়ে চারটার দিকে মহাসড়কে অবরোধ তুলে নিলে ওই মহাসড়কে পুনরায় যান চলাচল শুরু হয়। এ সময় বিক্ষুব্ধ শ্রমিকরা কারখানার সামনে অবস্থান নেয়। তিনি আরও জানান, সন্ধ্যা সাতটার দিকে কারখানা কর্তৃপক্ষের সাথে আলোচনার পর আগামী সোমবার পাওনাদি পরিশোধের আশ্বাস দিলে শ্রমিকরা বাসায় চলে যায়। সূত্র বিডি প্রতিদিন। প্রাথমিকের বার্ষিক পরীক্ষা হচ্ছে না। মহামারী করোনা ভাইরাসের কারণে দুই হাজার একুশ শিক্ষাবর্ষে প্রাথমিক স্তরে বার্ষিক পরীক্ষা হবে না। স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের মূল্যায়ন করে পরবর্তী শ্রেণীতে উন্নীতকরণের ব্যবস্থা গ্রহণ করবে। সোমবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের তথ্য জনসংযোগ কর্মকর্তা মাহবুব রহমান তুহিন সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। তবে মাধ্যমিক ষষ্ঠ থেকে নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা হবে। তবে সব বিষয়ে নয়, তিন বিষয়ে এই পরীক্ষা হবে। আগামী চব্বিশে নভেম্বর শুরু হয়ে তিরিশ নভেম্বরের মধ্যে এই পরীক্ষা শেষ করতে হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ছাব্বিশ অক্টোবর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মূল্যায়ন সংক্রান্ত অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয় সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। ওই সভার সিদ্ধান্তে জানানো হয়, প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা অনুষ্ঠিত হবে না বলে প্রধানমন্ত্রী সার সংক্ষেপে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। স্ব স্ব বিদ্যালয়ের মাধ্যমেই মূল্যায়ন করা হবে। সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার বিশ শিক্ষাবর্ষে যেভাবে স্ব স্ব বিদ্যালয়ের মাধ্যমে করা হয়েছে, সেভাবে দুই হাজার একুশ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। এর আগে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানায়, প্রাথমিকের সমাপনী কেন্দ্রীয়ভাবে হবে না। সূত্র ইত্তেফাক।